নামাজের গুরুত্বপূর্ণ দোয়া। এক নম্বরে আমরা শিখব আজকের ভিডিওতে জায়নামাজের দোয়া শুদ্ধ করে শিখব। অনেকেই পারেন কিন্তু শুদ্ধ হয় না, আপনাকে অবশ্যই শুদ্ধ করে শিখতে হবে। কারণ নামাজ ভঙ্গের প্রথম কারণ হচ্ছে কি জানেন? নামাজে অশুদ্ধ পড়া। তো অবশ্যই আপনাকে শুদ্ধ করে পড়তে হবে। আমরা জায়নামাজের দোয়া শিখব, রুকুর তাসবিহ, সিজদার তাসবিহ, সালাম ফিরাইবার তাসবিহ এবং নামাজের কিভাবে আপনি আরবি নিয়াত করবেন সহজে, এই বিষয়টাও আপনাদেরকে শিক্ষা দেবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু, আমার সাথে সাথে পড়েন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ওয়াজহিয়া লিল্লাযী ফাত, ফাতা যেন না হয়, ফাত ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আরেকবার পড়ব, ভালোভাবে শুনেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ হানিফাও। ফা ওয়াও দুই জবর ফাও, ইদগাম হবে বাগুন্না, ইদগামে বাগুন্না, গুন্না করতে হবে। হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন। এরপর আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পরে এটা তো জায়নামাজের দোয়া। জায়নামাজের দোয়া আমরা যেখানেই দাঁড়াবো সেখান বসে আমরা এই দোয়াটা পাঠ করে আমরা নামাজের নিয়ত করে আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পরে আমরা সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার পরে সূরা মিলাবো। তারপরে যখন আমরা রুকুতে যাব, রুকুতে গিয়ে এই দোয়াটা পড়ব, সুবহানা রব্বিয়াল আযীম। বিজোড় সংখ্যায় পড়ব, সর্বনিম্ন তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এভাবে আমরা বেজোড় সংখ্যায় পড়ব। সুবহানা রব্বিয়াল আযীম।
তাসমি ও তাহমিদ, অর্থাৎ আমরা যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো তখন আমরা এটা পড়ব সামিআল্লাহ সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। এরপরে যখন আমরা সোজা হয়ে দাঁড়াবো, স্থিরভাবে দাঁড়াবো, দাঁড়াই কিন্তু অপেক্ষা করতে হবে, তারপরে এই দোয়াটা পড়বেন রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। এরপর আমরা যখন সেজদা দেব, এই এইটার মতোই সেজদায়ও বিজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার আমরা এভাবে পাঠ করব। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপরে আমরা যখন সালাম ফিরাইব তখন প্রথমে আমরা ডান দিকে সালাম ফিরাইব। কোন দিকে? ডান দিকে, আমাদের সিনার দিকে তাকাবো, আমাদের ডান সিনার দিকে তাকিয়ে এই দোয়াটা পড়ব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে আবার বাম দিকে, বাম সিনের দিকে তাকিয়ে পড়ব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে যারা আমরা আরবি নিয়াত জানি না, এই দেখেন এখানে একটি আরবি নিয়াত আছে, ফজরের নিয়াত দেওয়া আছে, আমি ফজরেরটা পড়াই দিচ্ছি আপনাকে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা। যদি আপনি জামাতে নামাজ পড়েন সেখানে এই পর্যন্ত পড়ার পরে এরপরে পড়তে হবে আপনাকে ইক্তিদাইতু বিহাজাল ইমাম, তারপরে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর ফরজের সময় শুধু এই যে আপনি এখানে পড়ছেন না সুন্নাতু, এই সুন্নাতুর জায়গায় আপনি পড়বেন ফরদুল্লাহি তাআলা, ফরদুল্লাহি তাআলা, এতটুকুই পার্থক্য। আর জোহরের সময় একই জিনিস, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসবেন। আজকের মতো আমরা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।